ওই আহাদ নুরি পালকি চড়ে কে এলো দুনিয়ায়, খুশির জোয়ার উঠলো দেখো মক্কা মদিনায়। আহাদ নুরি পালকি চড়ে কে এলো দুনিয়ায়, খুশির জোয়ার উঠলো দেখো মক্কা মদিনায়। আজান এবার হাঁকবে বেলাল কাবার আঙ্গিনায়, আজান এবার হাঁকবে বেলাল কাবার আঙ্গিনায়। সাল্লে আলা মুহাম্মাদিন ফারিস্তারা গায়, সাল্লে আলা কামলিওয়ালা এসেছে দুনিয়ায়। কি মধুময় মোহাম্মদি নাম, পান করি যেন তোহুরার জাম। কি মধুময় মোহাম্মদি নাম, পান করি যেন তোহুরার জাম। ওই জামের নেশায় পাক এলাহির দিদার পেয়ে যায়, ওই জামের নেশায় পাক এলাহির দিদার পেয়ে যায়। আহাদ নুরি পালকি চড়ে কে এলো দুনিয়ায়, খুশির জোয়ার উঠলো দেখো মক্কা মদিনায়। অতি সুন্দর কথা। প্রথম ছন্দে বেলালকে উদ্দেশ্য করে আমার নবী কি বলছে শুনুন। এ দুনিয়াতে লাখো লাখো নবী এসেছে, এ দুনিয়াতে লাখো লাখো নবী এসেছে, কাবার মর্যাদা কে হোনা দিতে পেরেছে। ইব্রাহিম নবী কাবাকে গড়েছে, ইব্রাহিম নবী কাবাকে গড়েছে, আমার নবী কাবাকে পূরণ করেছে, আমার নবী কাবাকে পূরণ করেছে। কাবার ছাদে হযরত বেলাল আজান দিয়েছে, আমার নবী হযরত বেলালের সামনে রয়েছে। কাবার ছাদে হযরত বেলাল আজান দিয়েছে, আমার নবী হযরত বেলালের সামনে রয়েছে। কাবার কাবা হলো আমার নবী দয়াময়, কি মান দিয়েছে আমার নবী আল্লাহ দয়াময়, কি মান দিয়েছে আমার নবীর আল্লাহ দয়াময়। নবীজি আমার আল্লাহর রহমত, নবীকে ভালো বাসলে হয় গো ইবাদত। মোর নবীর আবির উড়ছে দেখো, মোর নবীর আবির উড়ছে দেখো সারা দুনিয়ায়। আহাদ নুরি পালকি চড়ে কে এলো দুনিয়ায়, খুশির জোয়ার উঠলো দেখো মক্কা মদিনায়। আর অত সুন্দর কথায় কবি কি লিখছে শুনুন। যেদিন হতে মোর নবী এসেছে, ওগো যেদিন হতে মোর নবী এসেছে, ইসলাম নবরূপে জেগে উঠেছে, কাবার যত বুত চূর্ণ হয়েছে, ভূতেরা নবীর পায়ে ঝুঁকে পড়েছে। আমার নবী শ্রেষ্ঠ নবী, নবীদের আলা, আমার নবীর নাম রাখিল আল্লাহ তাআলা। লাখো নবী এলো ওগো কাবার আঙ্গিনায়, আমার নবীর মতো ও ভাই তারা কেহ নয়, আমার নবীর মতো ও ভাই তারা কেহ নয়। মা আমিনার দিলের মানিক, আল্লাহ নিজে তানার আশিক। মা আমিনার দিলের মানিক, আল্লাহ নিজে তানার আশিক। মোর নবীকে ছেড়ে কেউ পাবে না, মোর নবীকে ছেড়ে কেউ পাবে না, আল্লাহ দয়াময়। আহাদ নুরি পালকি চড়ে কে এলো দুনিয়ায়, খুশির জোয়ার উঠলো দেখো মক্কা মদিনায়। আর অত সুন্দর কথায় কবি কি লিখছে শুনুন। মিমের বাঁধনে বেঁধে আসিল নবী, ওগো মিমের বাঁধনে বেঁধে আসিল নবী। মোর নবীর হাতে আল্লাহ দিল সবই, মোর নবীর হাতে আল্লাহ দিল সবই। কি দিল? নামাজ দিল ওগো রোজা দিল, নামাজ দিল ওগো রোজা দিল, তার সাথে পবিত্র কোরআন দিল, তার সাথে পবিত্র কোরআন দিল। কোরআনের পাতা খুলে দেখো মোহাম্মদী নূর, প্রথম থেকে শেষেতে রয়েছে ভরপুর। কোরআনের পাতা খুলে দেখো মোহাম্মদী নূর, প্রথম থেকে শেষেতে রয়েছে ভরপুর। আল্লাহ তাআলা মোর নবীজির দিল কত মান, আঠারো হাজার মাখলুকাতের মোর নবীজি জান, আঠারো হাজার মাখলুকাতে মোর নবীজি জান।